আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটার কোর্সের আজকের তৃতীয় দিনের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। বেসিক কম্পিউটার তো মূলত হচ্ছে যারা কম্পিউটার সম্পর্কে কিছু জানে না বা যারা কম্পিউটার শিখে কোনো কিছু করতে চায় তাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো ধাপে ধাপে তৈরি করা হচ্ছে। আজকে আমরা দেখব ফোল্ডার কিভাবে তৈরি করা হয় এবং ফোল্ডারের ভিতরে আপনার ইমেজ, মিউজিক, ভিডিও, ফাইল এগুলো আপনারা কিভাবে সেট আপ দিব, শর্টকাট কিভাবে তৈরি করে এবং সিস্টেম কিন্তু আজকে আমরা ধাপে ধাপে দেখব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো কিন্তু ফোল্ডার নাই, তো আমরা একটা ফোল্ডার তৈরি করব। এখানে কিভাবে একটা ফোল্ডার তৈরি করব, আমরা মাউসের বাম পাশে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন নিউ। এই নিউয়ে আপনার এখানে মাউসটা রাখলে এরপর বাম পাশে দেখবেন এখানে folder, shortcut, Microsoft Access database, Microsoft Word document, Microsoft PowerPoint presentation, Microsoft Publisher document, WinRAR, তারপর হচ্ছে Microsoft Excel worksheet, WinRAR zip, এজিপ। তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো প্রথমে আমরা কি করব, এখান থেকে ফোল্ডারে ক্রিয়েট করব। আমরা এই ফোল্ডার এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমরা কিন্তু এই যেখানে দেখতে পাচ্ছি এখানে একটা কিন্তু ফোল্ডার, নিউ ফোল্ডার নামে একটি ফোল্ডার কিন্তু এখানে ওপেন হয়েছে বা ফোল্ডার তৈরি হয়েছে। তো আমরা এই ফোল্ডারটা আমরা এখান থেকে তৈরি করলাম। তো আপনারা কিন্তু ভিডিওটি দেখার পর কিন্তু বারে বারে একটু ট্রাই করবেন যে কিভাবে কি করে, সেগুলো দেখে দেখে বারবার ট্রাই করতে থাকবেন। তো এটি হচ্ছে আমরা ফোল্ডার কিন্তু আমরা এখান থেকে তৈরি করলাম। এরপর আমরা যদি এই ফোল্ডার নিউ ফোল্ডারে এটি নাম দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে একটা নাম দিতে পারবো। যেমন আমরা এই ফোল্ডার যদি আমরা নাম পরিবর্তন করতে চাই, তো আমরা মাউসটা উপরে রাখবো, রাখার পর মাউসের বাম পাশে চাপ দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনার রিনেম, এই রিনেমে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটি কিন্তু নীল কালার দিয়ে একটু আপনার সিলেক্ট হয়ে গেছে এবং এখান থেকে কারসরটা লাফালাফি করছে। তো আমরা এখান থেকে আমাদের যে ব্যাক স্পেস আছে কিবোর্ডের ব্যাক স্পেস দিলেই আমাদের এখান থেকে কেটে যাবে। এরপর আমরা এই ফোল্ডারে যে নামটা দিতে চাই সেই নামটা কিন্তু আমরা এখান থেকে লিখে দেব। তো আমি এখান থেকে ফোল্ডারের নামটা দিলাম এবং মাউসটা বাইরে এক জায়গায় রেখে আমরা ডান পাশে ক্লিক করলাম। করার পর কিন্তু আমাদের এখানে এই ফোল্ডারের নামটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো আমরা এইভাবে ফোল্ডারটা এখান থেকে তৈরি করতে পারবো। তো আমরা আবার দেখি, আমরা মাউসের বাম পাশে চাপ দিব, দেওয়ার পর এখান থেকে এই নিউ অপশনে আসবো। নিউ অপশনে আসার পর বাম পাশে দেখব ফোল্ডার, এই ফোল্ডার আমরা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটোমেটিকলি একটা ফোল্ডার তৈরি হবে। এরপর চাইলে আমরা এই ফোল্ডারের উপরে মাউস রেখে এরপর বাম পাশে ক্লিক করব। এরপর রিনেম থেকে এখানে ফোল্ডারের নামটা কিন্তু আমরা এখান থেকে কিন্তু চেঞ্জ করে দিতে পারি। হ্যাঁ, তো আমরা এই ফোল্ডারটা এখান থেকে দেখলাম যে এখানে অনেক ফোল্ডারটা কিভাবে তৈরি করা হয় সেটা কিন্তু আমরা দেখলাম। এরপর আমরা একটু ফাইলের ভিতরে ফোল্ডার তৈরি করি। দেখুন ফাইলটা ওপেন করলাম, এরপর আমরা এখান থেকে এই যে সি ড্রাইভ, তারপরে SSD, D, E, এগুলো কিন্তু এক একটা মনে করেন যে ড্রাইভ। এই আমরা সবসময় কিন্তু সি ড্রাইভে কোনো ফোল্ডার আপনার মানে সফটওয়্যার জাতীয় ফোল্ডারগুলো সি ড্রাইভে থাকবে এবং অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে ভিডিও, অডিও, ছবি, সেগুলো কিন্তু ফাইল, সেগুলো আমরা এই ডি অথবা ই অথবা আরও কোনো যদি ফোল্ডার থাকে সেগুলোতে আমরা রাখবো। হ্যাঁ, তো আমি এখান থেকে ই এই ড্রাইভে ক্লিক করে দিলাম। দেখুন আমার এখানে অনেকগুলো কিন্তু এখানে ফোল্ডার আছে, ক্রিয়েট করা আছে। তো আমি এখান থেকে আরেকটা নতুন ফোল্ডার এখান থেকে আনি এবং সেগুলোতে কিভাবে ইমেজ, ভিডিও, অডিও, ফাইল এগুলোতে আপনার আনবেন সেটি আমি দেখাবো। তো আমি এখান থেকে এই দেখুন আমি কার্সরটা এক জায়গায় রাখলাম, এই যে শূন্যস্থানে এখানে রাখলাম, বাম পাশে ক্লিক করলাম। এরপর এখান থেকে নিউ এ ক্লিক করলাম। নিউ এ ক্লিক করার পর এখান থেকে ফোল্ডার এখানে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডারটা এখানে চলে আসছে। এরপর আমি এখান থেকে বাম পাশে ক্লিক করে আবার রিনেম থেকে এখানে একটু নাম দিয়ে দিলাম। এখানে দিলাম, ধরেন আমি দিলাম সামির, এই ফোল্ডারের নাম দিলাম সামির। এরপর আমি এখান থেকে ফোল্ডারটা ওপেন করার জন্য এখানে ডাবল ক্লিক করলাম, মানে ফোল্ডারটা আমার ওপেন হয়ে গেল। এরপর আমি এখান থেকে আবার বাম পাশে ক্লিক করে নিয়ে যাব, নিয়ে থেকে আবার ফোল্ডার, এখানে আরেকটা ফোল্ডার করলাম। এরপর এই ফোল্ডারে আমি আবার রিনেম করব। রিনেম করে এখানে এই ফোল্ডারের ধরেন এই ফোল্ডারের নাম দিলাম ফটো, মানে এই ফোল্ডারে আমার ছবি থাকবে। হ্যাঁ, এখানে ফোল্ডার হয়ে গেল। এরপর আমি আবার এখানে নিয়ে আসলাম, এখানে আবার ফোল্ডার আরেকটি নিলাম। এরপর এখান থেকে আমি রিনেমে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমি লিখলাম এটা ভিডিও, সরি উপরেরটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে উপরেরটা চেঞ্জ করে নিই একটু ফটো। তাহলে আমরা প্রথম হচ্ছে ফটো, ভিডিও, তারপরে আরেকটি ফোল্ডার নেই। হ্যাঁ, এরপর এটা হচ্ছে অডিও, AAUDI। তো এরপর হচ্ছে অডিও, আরেকটা হচ্ছে ফাইল। হ্যাঁ, তাহলে আরেকটা ফোল্ডার নিলাম আমি, এটা হচ্ছে ফাইল, ফাইল। তো এখান থেকে আমি চারটা ফোল্ডার নিয়ে নিলাম, চারটা ফোল্ডার। এরপর আমাদের এই যে ফোল্ডারগুলো আছে একটু ছোট ছোট লাগছে, এই ফোল্ডারগুলো বড় করার জন্য আমরা মাউস এই ফাঁকা জায়গায় এনে বাম পাশে ক্লিক করব। এরপর এখান থেকে ভিউ থেকে আমরা যাব মিডিয়াম, এখানে মিডিয়াম করে দিলাম। এখানে একটু বড় হয়ে গেছে, আমি যদি আবার লার্জ করে দিই আরো বড় হবে। হ্যাঁ, তাহলে আমার এই ফোল্ডারগুলো শুধু বড় হবে কিন্তু। তো আমি লার্জ করে দিলাম, দেখেন দেখতে পাচ্ছেন। তো আমি এটা লার্জ না করে একটু মিডিয়াম করে দেই, মিডিয়াম করে দিলাম। এরপর এই ফোল্ডারগুলোর ভিতরে আমাদের মানে যে ভিডিও ফোল্ডারের ভিতরে ভিডিও থাকবে, তারপর হচ্ছে ফটো ফোল্ডারের ভিতরে ফটো থাকবে, ফাইলের ভিতরে ফাইল থাকবে, অডিও থেকে অডিও থাকবে। তো আমি প্রথমে আমরা এই ভিডিওটা ওপেন করে নিলাম। ভিডিও ফোল্ডারটা ওপেন করার পর এখানে আমার একটি ভিডিও আনতে হবে। ভিডিও আনার জন্য আমার যে ডকুমেন্টে ভিডিও আছে সেই ফোল্ডারটা আমি একটু ওপেন করি। মনে করেন যে এই যে একটা ভিডিও আছে, এটা আমি কি করব, মাউসে এটার উপরে কার্সর রেখে আমি বাম পাশে মাউসের বাম পাশে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন কাট এবং কপি। তো আমরা যারা মোবাইল চালাই তারা কিন্তু জানি যে কাট আর কপি কি। তো কপি হচ্ছে এখান থেকে আমি যদি কপি করে দেই, এই ভিডিওটি এখানেও থাকবে, আবার যে যে জায়গায় নিয়ে যাব সেখানেও কিন্তু থাকবে। আর যদি এখান থেকে আমি কাট করে দেই, তো এখান থেকে ভিডিওটি চলে যে ফোল্ডারে আমরা নিয়ে যাব সেই ফোল্ডারে কিন্তু থাকবে। হ্যাঁ, তো আমি আবার আমার যে ফোল্ডার নতুন ফোল্ডার তৈরি করলাম। তো আপনারা যে ফোল্ডারটি এখান থেকে দেখুন অনেকগুলো ফোল্ডার তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা কিভাবে বের করব, আমরা এখান থেকে কি করব, আমরা যে ফোল্ডারে প্রথম নাম দিছিলাম সেই নামটা কিন্তু আমরা এখান থেকে সার্চ করব। যেমন আমি সামির নাম দিছিলাম, সামির দিলাম, এরপর সেই ফোল্ডারটি কিন্তু এখানে দেখতে পেলাম। তারপরে এখান থেকে আমরা এই যে ভিডিও ফোল্ডারটা আছে, ভিডিও ফোল্ডারটা ওপেন করে নিলাম। এরপর আমার যে ভিডিওটি আমি কপি করে কাট করেছিলাম সে মাউসের বাম পাশে ক্লিক করে এখান থেকে পেস্ট করে দিলাম। দেখুন এখান থেকে কিন্তু আমার এই ভিডিও ফোল্ডারের ভিতরে কিন্তু সেই ভিডিওটি চলে আসছে। এইভাবে আমি আমার ফটোর ভিতরে আমি একটা ফটো আনবো, এখান থেকে একটা ফটো কপি করলাম। এরপর আমি আমার ফোল্ডারে ফটোর ফোল্ডারে এখান থেকে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এরপর আমি এখান থেকে একটু পিছনে আসলাম, এরপর ফটোতে ক্লিক করার পর ফটো চলে আসে। হ্যাঁ, এরপর অডিও যে ফাইল থাকবে, অডিও ফাইলে আমরা একটা অডিও রাখবো। এই যে এখানে অডিও আছে, তো আমি এই অডিওটা কপি করে নিলাম। এরপর আমি এখান থেকে আবার এখানে এসে পেস্ট করে দিলাম, মানে অডিও ফোল্ডারে আমি অডিওটা রেখে দিলাম। হ্যাঁ, অডিও। এরপর হচ্ছে আপনার এরপর ফাইল, এই ফাইল ফোল্ডারটা ওপেন করে নিব। ডাবল ক্লিক করলে কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আমার ফাইল বলতে আপনার যে কোনো একটা ডকুমেন্ট আমি সেখানে নিব। ধরেন এই ডকুমেন্টটা আছে, এটা আমি কপি করে নিব এবং এখানে চলে গেলাম। এরপর এখান থেকে আমি পেস্ট করে দিলাম। তো আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে যে আপনার প্রথম ফাইলের নাম আছে সামির, মানে ফোল্ডার নাম আছে সামিরের। ভিতরে আমরা প্রবেশ করলে কিন্তু এখান থেকে চারটা ফোল্ডার দেখতে পাচ্ছি। যে চারটা ফোল্ডার, একটা অডিও আছে, একটা ফাইল আছে, ফটো আছে, ভিডিও আছে। তো আমরা এখান থেকে অডিওর ভিতরে ঢুকলে অডিও ফাইলটা দেখতে পাবো। এরপর ফাইলের ভিতরে ঢুকলে ফাইল ডকুমেন্টটা দেখতে পাবো।
এরপর ফটোর ভিতরে ঢুকলে ফটোটা এভাবে আপনারা কিন্তু সাজিয়ে সাজিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, তো এরপর আমরা দেখব এই ফোল্ডারটা যদি আমি এখান থেকে ডিলিট করে দিই, যেমন আমি এখান থেকে ডিলিট করে দিলাম বা কোনো কারণে এটা আপনার এই ফোল্ডারটা ডিলিট হয়ে গেছে, আপনি কিন্তু সার্চ দিলে এখানে পাবেন না যে ফোল্ডারটা ডিলিট হয়ে গেছে। সেই ফোল্ডারটা আমি কিভাবে আবার ফেরত পাবো সেটা আমরা কিন্তু অবশ্যই জানি যে আমাদের কম্পিউটার যে কোনো ফাইল যদি ডিলিট হয়ে যায় সেটা থাকে আমাদের এই রিসাইকেল বিনে থাকে। তো আমরা এখান থেকে আমাদের যে ফোল্ডারটা সামির নামের ফোল্ডারটা ডিলিট করেছি, আমরা রিসাইকেল বিনে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখবো, এই যে এখানে দেখতে পাচ্ছি যে আমার সামির নামের ফোল্ডারটা রিসাইকেল বিনে পড়ে আছে। তো আমরা এটিতে আপনার এখানে ক্লিক করার পর মাউসের বাম পাশে চাপ দিব, দেওয়ার পর এখানে দেখব যে রেস্টোর নামে একটি অপশন আছে, আমরা রেস্টোর এখানে ক্লিক করে দিলাম। তো আমাদের যে আগের জায়গায় যে ফোল্ডারটি আছিল সেটি কিন্তু আগের জায়গায় ফেরত চলে আসছে। তো আমরা এটি ওপেন করে দেখে আসি যে আসছে। তো আমি এখানে এসে সার্চ দিলাম সামির, এই যে দেখতে পাচ্ছেন যে আমার ফোল্ডারটা কিন্তু আগের মতো সব কিছু এখানে ফেরত আসছে। তো কিভাবে ডিলিট করে সেটিও আমি একটু দেখাই, অনেকেই হয়তো বা সেটিও কিন্তু জানে না, যারা অনেক কম্পিউটার সম্পর্কে অনেক জানেই না। তো আমি এখান থেকে ধরেন এই ফোল্ডারটা, আমি যে ফোল্ডারটা ডিলিট করতে যাচ্ছি সামির, এই ফোল্ডারের উপরে আমি মাউস রেখে বাম পাশে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখব ডিলিট, আর অথবা আপনি যদি নাম পরিবর্তন করতে চান রিনেম, এগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো আমি এখান থেকে বাম পাশে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে ডিলিট এখানে ক্লিক করে দিলাম, এটি কিন্তু এখানে ডিলিট হয়ে গেল। হ্যাঁ, এখান থেকে ডিলিট হয়ে গেছে। ডিলিট হওয়ার পর কিন্তু আপনি আবার আমার যখন রিসাইকেল বিনে যাব তখন কিন্তু রিসাইকেল বিনে এই যে আমার যতগুলো আমি ফাইল বা ডকুমেন্টগুলো ডিলিট করেছি এখান থেকে সেগুলো দেখতে পাবো। আমরা যদি এখান থেকে চাই যে সবগুলো এখান থেকে আর আমার কম্পিউটার রাখার দরকার নাই, তো আমরা এখান থেকে মাউসের এই যে এই পাশে এক ফাঁকা জায়গা রাখবো এবং মাউসের ডান পাশে ক্লিক করে চাপ দিয়ে ধরে এখান থেকে আমরা যদি এভাবে সবগুলো সিলেক্ট করে দেই, দেওয়ার পর এখান থেকে যদি আমরা আমাদের কিবোর্ডে ডিলিট যে কি আছে সেই ডিলিটে কি এখানে ক্লিক করলেই এরকম ইয়েস এই অপশনে ক্লিক করলে আমাদের সবগুলো কিন্তু এখানে একবারে কম্পিউটার থেকে মুছে যাবে, মানে আর আপনারা আপনি চাইলে কিন্তু খুঁজে পাবেন না। আমরা কিভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম এবং ফোল্ডারের ভিতরে কিভাবে ছবি, ইমেজ, ভিডিও ফাইল অ্যাড করতে হয় বা ফোল্ডারের ভিতর থেকে কিভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হয় সেগুলো দেখলাম, এবং কিভাবে রেস্টোর করতে হয় ফোল্ডার সেগুলো আমরা কিন্তু দেখলাম, আর কিভাবে ডিলিট করতে হয় সেগুলো কিন্তু আমরা দেখলাম। তো এরপর আমরা দেখব এই যে আমাদের ফোল্ডারগুলো আছে কোন ফোল্ডারে কি পরিমাণ স্পেস মানে আমাদের মেমোরি দখল করেছে সেগুলো আমরা কিভাবে দেখব। এই যে এই ফোল্ডারটা আমি এই পাশে আনলাম এবং এই ফোল্ডারটা আমি এই পাশে আনলাম। তো আমি এখানে দেখব যে আমার কোন ফোল্ডারের কতটুকু স্পেস নিয়েছে।
যেমন আমি এই ফোল্ডারের উপরে মাউস রেখে বাম পাশে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখান থেকে দেখতে নিচে সবার নিচে দেখতে পাবো প্রপার্টিস। প্রপার্টিসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি general, sharing, security, previous, custom. তো এরপরে আমার এই যেখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে 0 বাইট ব্যবহার হয়েছে, এটা কোনো ফোল্ডার নাই সেজন্য এখানে 0 দেখাচ্ছে। আপনি যদি এখানে ফাইল বা ভিডিও আনেন সেক্ষেত্রে এখানে কিন্তু কত কিলোবাইট এখানে সেই ফোল্ডারটি মেমোরি স্পেস দখল করেছে সেটি কিন্তু এখানে দেখাবে। হ্যাঁ, তো আশা করি আপনাদেরকে ফোল্ডার নিয়ে কিন্তু আর কোনো ঝামেলা থাকবে না। আপনারা ভিডিওগুলো বারবার দেখবেন, যদি ফোল্ডারগুলো তৈরি করতে না পারেন সেগুলো বারবার দেখে দেখে আস্তে আস্তে কিন্তু এগুলো আপনারা আমরা মেমোরি থেকে একটু সেট আপ করে নেবেন। কারণ একদিন দেখলেন পরের দিন যদি ভুলে যান সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন এবং বাসায় বসে বসে সেগুলো ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাকে আর বেশি কিন্তু পরিশ্রম করতে হবে না। দিনের কাজ দিনে করবেন এবং প্রতিদিন একবার করে এগুলো ট্রাই করবেন। যত বেশি চর্চা করবেন তত বেশি কিন্তু শিখতে পারবেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই শেষ। আমরা পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।